গত কয়েকদিনে আমরা যে সকল কর্মকাণ্ড করলাম, আচ্ছা বলেন তো, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল তিনি কি ইচ্ছে করলে মির্জা ফখরুল সাহেবকে মাথায় হেলমেট পরিয়ে তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তিনি কি অপমান করতে পারতেন না? এই কাজটি তিনি কখনো করেছেন? তিনি কি ডক্টর ইউনূসকে আদালতে নিয়েছেন, হয়রানি করেছেন? খুবই মানে আমরা আমাদের দৃষ্টিতে দৃষ্টিকটু বিষয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি সুদীর্ঘকাল ধরে ধরেন ইতিহাস ঐতিহ্যের দিক থেকে আনিসুল হক আইনমন্ত্রী সাবেক এবং যাকে বলা হয় সালমান এফ রহমান, পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে তাদের যে সম্মান বাংলাদেশে, এই সম্মানের সঙ্গে এখন ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, ভালো কথা, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাকে সম্মান করে, ভালো কথা, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলা হয় ডক্টর ইউনূস সাহেবের আব্বার নাম কি, আপনারা কয়জন বলতে পারবেন বলেন তো? কিন্তু সালমান এফ রহমানের বাবার নাম কি? আহমেদ ফজলুর রহমান। পাকিস্তানের একেবারে শুরুর দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আনিসুল হকের বাবার নাম কি? সিরাজুল হক। বাংলাদেশের মধ্যে যেই কয়জন সবচেয়ে নামকরা আইনজীবী ছিলেন স্বাধীনতার পর এবং স্বাধীনতার আগে, মানে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে তিনি প্রধানতম। এমনকি ডক্টর কামাল সাহেবের চাইতেও এরা অনেক সিনিয়র ক্রিমিনাল লতে, ব্যারিস্টার ইশতিয়াক সাহেবদের চাইতেও এরা সিনিয়র। আনিসুল হকের বাবা। তো সেকেন্ড জেনারেশনে এসে তারা অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহ করেছেন, আমরা তাদেরকে শাস্তি দেব, এমনকি ফাঁসি দেব, এমনকি ফায়ারিং স্কোয়াডে তাকে ফেলে মেরে ফেলবো, কিন্তু বিচারের মাধ্যমে। কিন্তু যে দৃশ্য আমরা কোর্ট এবং কাছারিতে এই গত কয়েকদিনে আমরা দেখতে পেলাম, এই দৃশ্য কি আপনি এরশাদ জমানাতে দেখেছেন? জিয়াউর রহমানের জমানাতে দেখেছেন? বঙ্গবন্ধুর জমানাতে দেখেছেন? তিনি তো মোনায়েম খায়ের মানে খালেদ সবুরকে গ্রেপ্তার করেছিলেন, শাহ আজিজুর রহমানকে গ্রেপ্তার করেছিলেন, আরো অনেককে। তারপরে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার জমানাতে দেখেছিলেন? হাসিনার জমানাতে দেখেছিলেন? শেখ হাসিনার জমানাতে? তাহলে এই যে জমানাটা আসলো, এই জমানাতে যা কিছু হচ্ছে সবসময় হলো দেখুন, যা কিছু মন্দ কাজ এটা একশো গুণ মন্দ হয়ে ফিরে আসে। অতীতে বিএনপি সরকার যা করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে ওয়ান ইলেভেনের সরকার। ওয়ান ইলেভেনের সরকার যে কাজ করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার সরকার যে খারাপ কাজ করেছে তার সাথে এখন যদি খারাপের পরিমাণটা বেশি হয় তাহলে অভ্যুত্থানের শুভ ফল কি, পরিণতি কি, ভবিষ্যৎ কি? এবং পৃথিবীর সব অভ্যুত্থান যে সফল হয়, সব বিপ্লব যে সফল হয়, তাও কিন্তু নয়। তাহলে এই যে এখন যা কিছু হচ্ছে, এটির যে নেতিবাচক ক্রিয়া এবং প্রতিক্রিয়া, এটি আপনার এবং আমার উপর যদি আগামী দিনগুলোতে আসে, তাহলে কি হবে আমাদের জীবনে বলুন তো? কেউ কি কখনোই কোনো স্পর্শকাতর পদ পদবিতে বসতে সাহস পাবেন? এখন যিনি আইজি সাহেব আছেন, এখন যিনি র্যাবের ডিজি আছেন, এখন যিনি সেনাপ্রধান আছেন, এখন যিনি প্রধান বিচারপতি আছেন, তো আগামী দিনগুলোতে তাদের মনে এই দৃশ্য দেখে কি ধরনের চিন্তা আসবে, কি ধরনের আতঙ্ক আসবে? অনেকে অনেক কথা বলতে পারছেন না, অনেকে এই অবস্থার কারণে ঠিক দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন না। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, আমরা যদি আওয়াজ না তুলি, তাহলে এটা তো একটা মন্দ উদাহরণ হয়ে থাকলো।